এই দুনিয়াতে যত মানুষকে আপনি আপন দেখেন এরা সবাই হয়তো আংশিক কোন কোন ক্ষেত্রে কেউ বিভিন্ন পার্সেন্টেজ আপেন আপন কিন্তু আপনার সবচেয়ে বড় আপন হলেন আপনার রব আল্লাহ রব্বুল আল্লাহ চাইতে বড় আপন কেউ কেউ নেই আপনি একান্তে আল্লাহর সাথে একটু কথা বলেন যারা ডিপ্রেশনে ভুগছেন অশান্তিতে ভুগছেন মানসিক অস্থিরতায় ভুগছেন আজকে আমার অফিসে আসার আগে দেখি এক লোক বসে আছে নামাজ পড়লাম আমরা উনি নামাজ পড়লেন না তো আমি যার মাধ্যমে আসতে তাই জিজ্ঞেস করলাম নামাজ পড়লেন অনেকে মুসলমান না বলে মুসলমান কিন্তু উনি অন্য জগতে আছে কি উনি আত্মহত্যা করবে আজকের ঘটনা উনি আত্মহত্যা করবে উনি আসছে হাসছেন আপনারা এর আগে এক জুমা অফিস থেকে আমাকে ফোন দিল জুমান নামাজ পড়াইতে ঢুকবো বলতেছে এক লোক অফিসে এসে ঢুকছে আপনার সাথে দেখা করবে সে আত্মহত্যা করবে জুমান নামাজ পড়বে না এখন মরার আগে আপনার সাথে দেখা করতে চায় আমি আছি নারায়ণগঞ্জ আসছে ঢাকায় অফিসে ভাই আমার আপনারা হাসছেন ঘরে ঘরে অশান্তির সমুদ্র চলছে ঘরে ঘরে মানুষের মধ্যে অশান্তির হাবুর মধ্যে হাবুডুবু খাইতেছে তরুণ ইয়াং মানুষ বাচ্চা ছেলে এখনো দুনিয়ার কিছু তারা পায় নাই কলেজ শতাধিক ছেলে এক বছর আত্মহত্যা করে ফেলতেছে মানসিক শান্তি যেটা এটা এই সমাজের প্রতিটা ব্যক্তি থেকে উঠে যাচ্ছে প্রত্যেকটা মানুষ এর মূল এবং প্রধান কারণ হল এই কলম এবং অন্তরে যে জিনিসটাকে ঢুকানো দরকার ওটা না ঢুকাইয়া ভুল ঢুকাইয়া বসে আছে ইনস্টল করে নিছে দুনিয়াকে দুনিয়া ছাড়া কিছু তার মাথায় নাই একজন যুবক তিনি কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছে হারাম সম্পর্কে জড়িয়েছেন সেটা একটা বিষয় কিন্তু সেই মেয়ে তার সাথে ধরুন মানে কথা রাখে সাথে ভেঙে গেছে বা অন্য কোথাও তার বিয়ে হয়েছে এখন সে ডিপ্রেশনে ভোগে কেন ডিপ্রেশনে ভোগে যে ওই পছন্দের মানুষটাকে সে পায় দুনিয়া ঠিক না আলটিমেটলি এটা কি তার অন্তরে যদি আল্লাহকে স্থান দিত আল্লাহকে যদি সবচেয়ে বেশি ভালোবাসতো আল্লাহ আমানো আসব তার অন্তরে যদি আল্লাহর সাথে মোহাম্মত সবচেয়ে বেশি থাকতো আল্লাহ সন্তুষ্টিটাকে সবকিছুর নিয়ে প্রায়োরিটি দিত

মতারাম হাজরি অতএব সম্পদ উপার্জন করেন ব্যবসা বাণিজ্য করেন এবং জাগতিক কাজ করেন এতে কোনো সমস্যা নাই কিন্তু অন্তরে দুনিয়াকে নয় আল্লাহকে স্থান দেন এবং এই স্থান দিতে গিয়ে আপনাকে সৎ পথে চলবেন হকানলে চলবেন টাকা পয়সা বেশি হবে না অন্যরা তো দূরের কথা নিজের আপন মা বাবার কাছেও দাম পাবেন না ভাই বোনের কাছে দাম পাবেন না বইয়ের কাছেও হয়তো দাম পাবেন না ছেলে মেয়ের কাছেও হয়তো দাম পাবেন না বন্ধু বান্ধবের কাছেও দাম পাবেন না এলাকার ইমাম সাহেব খতিব সাহেব হুজুর সাহেবের কাছেও দাম পাবেন না কারণ পয়সা নেই কিন্তু আল্লাহর কসম যেই জায়গায় দাম পাওয়া দরকার সেই জায়গা ঠিকই পাবেন আরো শাহজিমের মালিক আপনার অনেক বেশি মূল্য দিবেন নবী করিম সাল্লাহাম কতবার এরকম বলেছেন সাহাবিদেরকে তোমরা কোনো জান্নাতি লোক দেখতে চাও বলি আরসোল্লাহ দেখতে চাই একটা লোক চলে যাচ্ছে সামনে দিয়ে তিনি জিজ্ঞাসা করেছেন এই লোকটা সম্পর্কে তোমাদের কি ধারণা বলি আর সুরাল্লাহ লোকটা খুব সাধারণ একজন মানুষ এত গরিব সমাজের এত সাধারণ মানুষ যে এই ব্যক্তি কারোর মেয়ে বিয়ে করতে চাইলে কেউ তার কাছে মেয়ে বিয়ে দিবে না কেউ তাকে পয়সা হাওলা দিবে না কেউ তাকে চেয়ার দিবে না কেউ তাকে কদর করবে না আরেক লোক আসছে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেন এর সম্পর্কে তোমাদের বক্তব্য কি মূল্যায়ন কি সাহাবিরা বলছেন ইয়ারসুল্লাহ এই লোকটা যার মেয়ের বিয়ের অফার করবে সবাই তার কাছে মেয়ে দিতে পারলে সৌভাগ্যবান মনে করবে পয়সা আলা ভাবসা বালা সমাজ অবস্থান সে কারো কাছে কিছু চাইলে কেউ তাকে ফেরত দিবে না তার অবস্থান আমাদের কাছে অনেক বেশি নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম প্রথম যে ব্যক্তি যাকে সমাজের মানুষ অনেক তুচ্ছ মনে করে অনেক দুর্বল মনে করে তার সম্পর্কে মূল্যায়ন করে তিনি বলেছেন এই যে প্রথম লোকটা দ্বিতীয় লোকটার মতো মানুষ যদি গোটা দুনিয়াতে পরিপূর্ণ হয়ে যায় তবুও এই প্রথম এই দুর্বল কিশোকায় হ্যাংলা পাতলা গরিব অভাবী মানুষ যাকে তোমাদের সমাজ কোনো দাম দেয় না এই লোকটার মর্যাদা আল্লাহ রবুল্লা আলমিনের কাছে ওই দ্বিতীয় লোকটার মতো মানুষ গোটা দুনিয়াতে পরিপূর্ণ হওয়ার চেয়ে বেশি ভাইয়ের এজন্য সামাজিক অবস্থান এটা আরেকটা ডেঞ্জারাস ব্যাধি নেশা নেশা সামাজিক অবস্থান বেশিরভাগ লোক পয়সা করে কামাই করেন নিজে খাওয়ার জন্য না ভাবসাবের জন্য কিসের জন্য ভাবসাবের জন্য ভাবসাব বুঝেন আমি জন্য প্রায় সময় বলি গোটা দুনিয়াতে এখন অভাবটা হলো ভাবের অভাবটা কিসের ভাবের অভাব যে আমাকে মানুষ লাখাউতি বলবে কুটিপতি বলবে অনেক লোক দেখবেন যে বিদেশে হয়তো উনি সাধারণ একটা কাজ করেন কিন্তু দেশে আইসা মাসাল্লা কোট টাই ঢাকা শহরে হয়তো কোন একটা দোকানে কাজ করেন কিন্তু গ্রামে যায় মাসাল্লাহ এমন ভাবে পরিপাটি হয়ে যান যে উনি ঢাকা শহর বিশাল শিল্পপতি আছে না নাই তুই বেচারা এত কষ্ট কষ্ট কেন করতেছে তার দরকার একটা ভাব তার কিসের দরকার ভাব এটাকে বলে সামাজিক অবস্থান হবে যা এটা মানুষকে কুরে কুরে শেষ করে দেয় একদম ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায় এজন্য ডিপ্রেশন থেকে মুক্তি পেতে চান একমাত্র পথ আল্লাহর আনুগত্য এবং গোলামিতে ফিরে আসে সালহাতু সঙ্গে দিল খারাশ আজমদে এক জামানা খাকে বাস বাইরে বহু বছর তো পাথর হয়েছিলেন কিছু কাল একটু মাটি হয়ে দেখেন একটু চোখের পানি ফেলে দেখেন একটু রোনাজারি করে দেখেন একটু কথা বলে দেখেন দুনিয়ার মোহনটা ছেড়ে দেন মোহাব্বতটাকে নিজের ভেতরে আনার চেষ্টা করেন আল্লাহর গোলামিটা করে দেখেন একাকে আল্লাহর সাথে একটু কথা বলেন রাতে উঠে একটু আল্লাহর সাথে কথা বলেন তাহার গিয়ে একটু চোখের পানি ছেড়ে দেন মনাজাত করেন আল্লাহর সাথে কানাঘুসা করেন কেউ আপনার দুঃখ বুঝে না আল্লাহকে বলেন আল্লাহর সাথে একটু কথা বলেন

নারী হোক আর পুরুষ হোক যে ব্যক্তি ইমান আনার পর নেকামল করবে আল্লাহ নির্দেশ মতো নিজের জীবনকে পরিচালিত করবে এটাই তার জীবনের মূল টার্গেট এটা ঠিক রেখে পয়সা আসলে আসুক না আসলে নাই ব্যবসা থাকলে থাকো না থাকলে নাই আল্লাহ আনুগত্যটাকে মূল রেখে চলে আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছেন দুটি বিষয় এক ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়িবা তাকে অবশ্যই অবশ্যই যারা মাদ্রাসার ছাত্র বা আলেম ওলামা তারা জানেন ফালা নুহিয়ান্নাহু লামে তাকীদ বা নুনে তাকীদ সাকীলা তিনটা তাকিদ দিয়ে আল্লাহ বলেছেন ফালা নহ অবশ্যই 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 আমি তাকে দুনিয়াতে সুখী জীবন দেব আল্লাহ তাআলা বলেন নাই সম্পদের পাহাড় করতে পারলে বিশাল বড় চেয়ারের মালিক হতে পারলে গদি দখল করতে পারলে সামাজিক অবস্থান হলে ওই ব্যক্তিকে আমি সুখ দিব আল্লাহ বলেছেন ইমান আনার পর যদি নেক আমল করো আল্লাহর গোলামি যদি কেউ করতে পারে সমস্ত ক্ষেত্রে যে আল্লাহর আনুগত্য ঠিক রেখে দুনিয়ার সব ঠিক থাকলে থাকো আর না থাকলে সব বাদ আমার বন্ধু অন্তরে তাকে জায়গা দিলাম যতক্ষণ পর্যন্ত আল্লাহ বলা আলামী কোন আদেশ নিষেধ লঙ্ঘন না হয় তার সাথে বন্ধুতা করতে গেলে আমার আল্লাকে হারাইতে হয় তো বন্ধু বাদ সেক্রিফাইস করে দিলাম আমি কোনো গ্রুপকে কোনো বলয়কে আমি পছন্দ করি ভালো লাগে তাদেরকে কিন্তু তাদের ভালো লাগতে গেলে দেখি না আল্লাহর ভালো লাগে আর পাওয়া যায় না তো বাদ আমার জীবন থেকে আমি সরাই দিলাম আমি একটা ব্যবসা করতে যাচ্ছি বিশাল বড় লোভনীয় অফার হাতছানি পয়সার কিন্তু এটা করতে গেলে আমার আল্লাহর নিষেধাজ্ঞা লঙ্ঘন করতে হয় হারাম করতে হয় তো বা এলো ছেড়ে দিলাম এর নাম হলো মুসলমান এই ত্যাগ মনে হয় খুব কষ্টের না ভাই রা আরবিন যা বলেছেন আল্লাহর আমল করে দেখেন এক জামানা খাকে বাস একটু আমল করে দেখেন সেক্রিফাইসের ভিতরে যে আনন্দ আছে আল্লাহর শপথ ভোগের ভিতরে সে আনন্দ হারামের হাত আছে ছেড়ে দিছেন কেন আমার রবের নির্দেশ নাই অনুমোদন নাই আমি করলাম না দরকার নাই আমার এই পয়সা

এড়াই গেলেন স্কিপ করে চলে গেলেন বাহ্যিক ভাবে একটু কষ্ট হবে প্রথম মনে হচ্ছে যে দেখলে মনে হয় সুখের সমুদ্রে আবুডুবু খাইতে পারতাম কিন্তু আপনি দেখলেন না একটু পরীক্ষা করে আমল করে দেখেন কখনো যদি এটা আপনি অ্যাভয়েড করতে পারেন একজন রাস্তা দিয়ে মেয়ে যাচ্ছে সুন্দরী মেয়ে আপনার চোখে হালকা আফসা আফসা দেখতে পেয়েছেন যে আঁচ করতে পেরেছেন একজন সুন্দরী মেয়ে যাচ্ছে বেপর্দা আপনি চাইলেই তাকিয়ে হারাম স্বাদ নিতে পারেন কিন্তু আপনি নিলেন না নজরটাকে নিচু করে নিলেন হেফাজত করে নিলেন এটা আপনার একটু কষ্ট হবে একটু প্রথম ধাক্কাতে একটু কি হবে হবে আল্লাহর কসম করে বলেছি আপনি পরীক্ষা করে দেখেন আপনি একটু পরে সে মেয়েটা আপনার দৃষ্টির থেকে যখন আড়াল হয়ে যাবে দূরে সরে যাবে আপনার অন্তরের ভিতরে সাথে সাথে ইমানই স্বাদ অনুভব করবে সাথে সাথে দেখবেন আপনার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে সেই ভালো লাগাটা কি যে আমি আমার রবের নির্দেশ রক্ষা করতে পেরেছি আলহামদুলিল্লাহ শয়তান কাপ করতে পেরেছি কোপকাপ করতে পেরেছি শয়তান আমাকে হারাইতে পারে না এই জন্য ভাইরা আমার আল্লাহর আনুগত্যের জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ